জাতীয় পার্টিরও দোষ আছে, সব সবার দোষ আছে। জাতীয় পার্টির কিছু দায় তো জাতীয় পার্টি এড়াতে পারে না, এটা সত্য। কিন্তু চোদ্দ সালে জাতীয় পার্টি ভোট বর্জন করেছিল লাস্ট মোমেন্টে, যখন আর কোনো উপায় ছিল না নতুন তফসিল করার। লাস্ট মোমেন্টে এরশাদ স্যার দুইশো সত্তর জনের নমিনেশন উইড্রো করেছিল। সেই ভোটটা হয়ে গেল, সেই সরকার গঠন হয়ে গেল, সেই সরকার পাঁচ বছর থাকলো, বিএনপি চেয়ে চেয়ে দেখলো, দেশের রাজনৈতিক গতিপথ চেঞ্জ হয়ে গেল ন্যাচারালি। আবার আঠারো সালে বিএনপি ভোটে গেল, চোদ্দ সালে যে ভোটটা একশো চুয়ান্ন জন আনকন্টেস্টেড, চোদ্দটাকে কভার আপ করে দিল আঠারোয় গিয়ে।
হুম।
এখন আমি যদি বুঝি, রাজনীতি মানেই বহুদলীয় রাজনীতি। ইনক্লুসিভ ইলেকশন না হলে দেশের একটা বড় অংশের জনগোষ্ঠী ক্ষুব্ধ থাকবে, তারা ফান্ড পেলে আন্দোলন করবে, ব্যবসার পরিবেশ থাকবে না, সরকারকে ডিএস্টাবলাইজড করবে। আর আমি প্র্যাকটিক্যালি যেটা মনে করি, বিএনপি যেহেতু সুষ্ঠু নির্বাচনে জয়লাভ করবে যে কোনো পরিস্থিতিতে কম্পিটিটিভ ইলেকশনে, সেখানে একটা একতরফা ইলেকশনে গিয়ে সেই ইলেকশনের দায় নিয়ে সরকার গঠন বিএনপিকে আসলে কি ভ্যালু অ্যাড করছে?
বিএনপি কি কখনো বলেছে তারা একতরফা নির্বাচন করতে চায়?
কোনো না, এই যে একটা একতরফা তো হচ্ছেই, দেখাই যাচ্ছে একতরফা হচ্ছে।
সেরকম কোনো আকাঙ্ক্ষা তো তাদের মধ্যে নেই।
যদি আওয়ামী লীগ না থাকে, জাতীয় পার্টিকে ভোট করতে না দেয়, লেভেল প্লেইং ফিল্ড না থাকে,
এই এই মুহূর্তে তো সামনের নির্বাচনে আওয়ামী লীগের রাজনীতির মাঠে থাকাটাও অনেকটাই অবাস্তব।
হ্যাঁ, সেই জন্যই ব্যান করাটা কতটা দরকার ছিল I doubt. Anyway, আরেকটি ইস্যু হচ্ছে জাতীয় পার্টিরও দোষ আছে, সব সবার দোষ আছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
জিয়াউর রহমানের বিরুদ্ধে অভিযোগ আছে না, উনি এগারোশো বাষট্টি জনকে সামারি ট্রায়াল করেছে, অসংখ্য বইতে আছে, আছে না? একুশে আগস্ট কার আমলে হয়েছে? এরশাদের আমলে না খালেদা জিয়ার আমলে? একুশে আগস্টের পরে জজ বিয়ের নাটক কার আমলে হয়েছে? আর সংবিধানের দুই বছর বয়স বাড়িয়ে নিজের পছন্দের বিচারপতিকে দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট কে এম হাসানকে করার যে প্রক্রিয়া কার আমলে? তো যে চেষ্টা চোদ্দ সালে আওয়ামী লীগ করেছে, একই চেষ্টা দু হাজার ছয় সালে বিএনপি করেছে। আওয়ামী লীগ তাদের মতো করে সফল হয়েছে, বিএনপি ব্যর্থ হয়েছে। এখন আওয়ামী লীগ সফল হয়ে চব্বিশ বছর চব্বিশ সালে গিয়ে কি সাফার করলো এটা আমরা দেখলাম। এখন একতরফা একটা ইলেকশন যদি হয়ে যায়, সেটার পরে দশ বছর পরে বিএনপিও সেম সাফার করবে। এটা ইতিহাসের অঙ্ক, অ্যারিস্টটলের থিওরি, তিনশো রাষ্ট্রের উপর উনি করে দেখেছেন অলিগার্কি মবোক্রেসি ঘুরবে, এই ঘোড়াটা চলতে থাকবে। তো সেখান থেকে তো কাউকে না কাউকে লিড নিতে হবে। আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস স্যার এই লিডটা নেবে এবং বুকে পাথর দিয়ে হলেও উনি একটা শুদ্ধ আওয়ামী লীগ এবং অন্যান্য শুদ্ধ দল সবাইকে নিয়ে একটি উনি ভোট করবেন। যদি ইউনূস স্যার যখন করলেন না, তখন স্বাভাবিকভাবে আমাদের ধারণা ছিল বড় দল হিসাবে বিএনপি এই দায়িত্বটা নেবে, যেহেতু সর্ববৃহৎ জনপ্রিয় দল অ্যাট the moment এবং আন্দোলন দল, আগের রিজমকে তাড়িয়েছে বিএনপি, অনেকে অনেকেও ছিল, আর তারা একটা ইনক্লুসিভ পলিটিক্স দেশে করতে পারতো। যদি ইনক্লুসিভ পলিটিক্স দেশে না করে তাহলে দেশে অবশ্যই হানাহানি মারামারি বাড়তেই থাকবে। ডক্টর ইউনূস স্যারের পদত্যাগটা যদি একটা ম্যাটিকুলাস পদত্যাগের নাটকটা বা পদত্যাগের আকাঙ্ক্ষা যদি একটা ম্যাটিকুলাস প্ল্যানের পার্ট হয়ে থাকে, তাহলে সামনে আমি অনেক অনিশ্চয়তা দেখতে পাচ্ছি। আমি একটা শেষ করে দিচ্ছি।
কিন্তু সেখানে আসলে অনেক
আর যদি এটা উনি আবেগ থেকেই বলে থাকেন, সে আবেগের পিছনে নিশ্চয়ই চারদিকের অনেক কারণ ছিল। তার একটা কারণ হচ্ছে দুদিন আগেই সেনাপ্রধান বলেছে ডিসেম্বরের মধ্যেই ভোট হওয়া বাঞ্ছনীয়।
হুম।